হ্যালো রাফসান কই তুই কাজ করতেছি কখন শেষ হবে কেন তুই একটা বাইক নিয়ে চলায় না আর কোনো ভাবে সম্ভব না আমি খুব ইম্পর্টেন্ট কাজে আছি প্লিজ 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 খুব দরকার আজ দেখতেছি রাখ ওকে থ্যাঙ্ক ইউ সরি দোস্ত সরি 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 কোটা আসতে বড় হয়ে নিজে আসতে বলে যদি নিজে লেট করস তাহলে তো আসলে সরি বলে লাভ নাই না আসলে অপু ভাই শোটা না শেষ করে আসতে দিচ্ছিল না তাই একটু লেট হয়ে গেল আচ্ছা চল একটা পার্টিতে কিসের পার্টি আনিকার বয়ফ্রেন্ড ফাহিম ওদের ওয়ান মান্থ অ্যানিভার্সারি হিসাবে একটা পার্টি তো করেছে আর আমি নাগলে তো আনিকা খুব রাগ করবে আমি তো কখনো পার্টিটা একা যাইনি তাই তোকে নিয়ে যাচ্ছি গুড আইডিয়া আনিকা কে আমার একটা বান্ধবী তো আমাকে দাও দানি বান্ধবী আমি কেন যাব তো কি হইছে তুই আমার ফ্রেন্ড না ফ্রেন্ড হিসেবে নিয়ে যাচ্ছিস বডিগার্ড হিসেবে নিয়ে যাচ্ছিস আমাকে ওয়াও তুমি আমি তো ভেবেছিলাম তুমি আসবে না থ্যাঙ্ক ইউ সো মাচ ফর কামিং ওয়েলকাম আমার বন্ধু রাফসা হাই Hi, Slamiya. Hey, bro. Hello. Fahim. How's it? Baby, চলো স্য়ারে Yeah. anika Oh my god. It's Happy birthday. Thank you. This is so beautiful. <coughs> <coughs> Fahim, ভায়ে স্য়ে Wait, good do you say? This is my house, and it's full of privacy. Even the gate is locked. on Come on, like, boil up. Oh, boy. relax? Fine, please. I'm, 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 sorry. I'm, I'm sorry, for Relax, relax. Please, just give me two, two minutes, please, please. Sure. Thank you. ফাহিম আনিকা দরজা খোলো আনিকা আনিকা ঠিক আছো কি প্রবলেম সামিয়া কি হচ্ছে কিছু হচ্ছে না আনিকা শরীর খারাপ লাগছে আনিকা ইজ কমপ্লিটলি ফাইন ওকে আনিকা কাম হিয়ার কাম হিয়ার কাম তোকে আরেকটু কষ্ট দিবে আমার তো বাসায় ফিরতে হবে আর তোর তো বাসায় না ফিরলেও সমস্যা হবে না তো বলছে নাকি দোস্তলিস তুই আজ একটা আনকের সাথে থেকে জানা ও সালানটি বাড়িতে নেই এটা কেমন অবস্থায় একা রেখে যাওয়া ওটা একটু রিক্স হয়ে যা আমি বাড়িতে পৌঁছে তোকে কল করছি লাগবে না গেটটা তো লাগা তাহলে গেটটা লাগিয়ে দিয়ে যাও ভালো তুমি যাও আমি আসলে তোমার বান্ধবীর বাইরে কাঁচা নিশাধ রাতে আমাকে দেখে আপনি খুব চিন্তিত চিন্তা করার কিছু নেই আমার নাম রাফসানিস্ট আমি ওর ফ্রেন্ড ও গতকাল খুব অসুস্থ হয়েছিল আমি সামিয়া দুজন মিলে ওকে বাসায় নিয়ে এসেছি আমি পুরো রাত এখানেই ছিলাম আবার কপালে ভাজ হয়ে গেছে টেনশনের কিছু নেই মানে আমি ড্রয়িং হয়েছি উপরে যাইনি বাসা ও দুজন ইচ্ছে হচ্ছে একদম তুমি অসুস্থ হয়েছিল আমাকে ফোন করলেই পারতে আরে আমি ঠিক আছি তুমি যা ফ্রেশ হই না তোমাকে আমি ফোন করেছিলাম সত্যি বিজি ছিলাম নাম্বারটা তোমার কাছে চেয়েছিলাম দাওনি তুমি কি আমার উপর কোনো কিছু নিয়ে বিরক্ত না তাহলে রাপসনের নাম্বার দাওনি যে কেন দিব তোমার পার্টিতে গিয়ে যা হয়েছে তাকে যথেষ্ট ছিল না আমার ভুল হয়েছে তোমার পার্টিতে যাওয়া আর সব থেকে বড় ভুল হয়েছে সেখানে রাফসানকে সাথে নিয়ে যাওয়াটা তুমি এইভাবে কথা বলছো কেন দেখো খনিকা এটা আমার অফিস তো প্লিজ তুমি এখান থেকে চলে যাও তোমাকে বুঝিয়ে না বললে তো আর তুমি বুঝবে না বুঝতে হলে তো বলতে হবে তাই না বলো বাহিনের জন্য সামিয়াও আজকে আমার সাথে মেস বিহেভ করলো তোমার নাম্বার চেয়েছিলাম আমি ওর কাছে কিন্তু দেয়নি ওইটা আমাকে অফিস থেকে বের করে দিতেছে আমি কোনো কমপ্লেন করতে এখানে আসি নিস আচ্ছা রিকোয়েস্ট করে তুমিও আমাকে ভুল বুঝে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিও না প্লিজ বুকাম্যান আমি ভুল বুঝতাম সেদিন তো তোমার সাথে থাকতাম না থাকতাম দেখো সামিয়া আসলে একটু ভয় পেয়েছে সেই জন্য রাখ ঠিক হয়ে যাবে কথা বলবো আমি গোয়া ক মিস আমি তাহলে আজকে আসি তোমার নাম্বারটা থ্যাংক ইউ খামা খারাপ করতেছিস খামা খারাপ করতেছিস না তোকে ডেকে নিয়ে একটা বিপদে ফেললাম আমি চাই না তুই আর কোনো বিপদে পড় দেখ আমি তো মানুষ খারাপ না টাইমিংটা ভাই এমন সময় তোর বা আমার উচিত তোর পাশে দাঁড়ানো মানুষ হিসেবে তো মানুষ উপেক্ষা করা ঠিক না তাই না আমি গেলাম কেন আমার সৎ কি ব্যাপার সামিয়া আমি আনিকার আনটি শাইলা

আমি সুস্থ হয়ে যাওয়ার পর একদিন আমরা বাইরে ঘুরতে যাব ওকে কফি কেমন সুন্দর ছাদ কেমন সুন্দর গাছগুলো সুন্দর উপরে তাকাও আকাশটা কেমন সুন্দর নিচে তাকাও আমি কেমন অসুস্থ সব কিছু দেখতে নাই সব কথা বুঝতে নাই এই কি হইছে ঝামেলাটা একটু বাড়তেছে বুঝছো কোন ও একেবারে আমার দিকে ঝুঁকে পড়ছে এমন হলো তো বিপদ মানুষ সারা জীবন একটা সত্যিকারের ভালোবাসা খুঁজে খুঁজে পায় না সেখানে আনিকা মেয়েটা তোকে এত ভালোবাসে কিন্তু তুই পাত্তাই দিতে চাই না সমস্যা কোথায় আমার বাবা মা কোথায় বলতো বিদেশে না মিথ্যা বলছি এক্সপ্লেন কর ভাই আমার বাবার মা আমার দেখা বেস্ট দুজনই দুজনকে ভয়ঙ্কর ভালোবাসতে হচ্ছে আমি কখনো আমার বাবাকে দেখি নাই কোনো প্রতি আকৃষ্ট হতে যত সময় আমার মাকে নিয়ে থাকতো আমার আম্মাও আমার আব্বারে অনেক বেশি ভালোবাসে সে তো মনে করো সিনেমাও দেখত না সারাক্ষণ আব্বার দিকে থাকতো যতক্ষণ আব্বা বাসায় থাকতো কিন্তু ওই অধিক ভালোবাসা বুঝো একটা সময় আমার বাবার ফ্রিডম নিতে থাকতো আব্বা স্পেস পাইত ফ্রেন্ডের সাথে বা অফিসে কোথাও গিয়ে নিজের মতো করে থাকতে পারতো না আম্মা তার সুযোগটা দিত না আমরা বুঝাইতাম আম্মা যেন বোঝে কেন একটু একটু করে ঠিক হয় এর জন্য একদিন আমার বাবা মজার চলে আম্মাকে বলে ফেলছে তুমি যদি ঠিক না হও আমি তোমাকে ডিভোর্স দেবো বলে সে বাজারে চলে গেছে বাজার থেকে ফিরে এসে দেখে যে আমার মা ফ্যামিলির সাথে জোর খেতেছে হাট আব্বা শখ নিতে পারে নাই তার মনে হয়েছে আম্মার ওই অবস্থার জন্য সে দেয় কারণ জীশ্য সাথে সাথে স্ট্রোক করছে আমার আমার সামনে আমার আব্বা আমার আম্মা দুটো পড়া ভাই আমি তো দোষ দিতে পারতেছি না দুইটা মানুষের মৃত্যুর কারণ ভালোবাসা আমি ওই দিনের পর থেকে একটা জিনিস বুঝছি পরিমাণের উর্ধে আসলে ভালোবাসাটাও ভালো আমরা সবাই কিন্তু জানি আমরা একদিন মারা যাব তাই করে কি আমরা জীবনযাপন করা বন্ধ করে দিই তাই না আর জীবনে বাঁচতে হলে ভালোবাসার অনেক দোষ মনটাই চেঞ্জ সবার জীবনে পরিণতি যে বাবা মার মতো হবে তা না পৃথিবীটা অনেক সুন্দর পৃথিবীটা এত সুন্দর কারণে পৃথিবীতে এখনও ভালোবাসা আছে পজিটিভ জল ঘুমতে চাই আমি তোমাকে কল করেছি কিন্তু তুমি রেসপন্স করো না সেমন বুঝতে গেছিলাম তো সেমন বুঝানোর সময় তো কোনটা সার্জেন করে রাখতে হয় খেয়াল করে বল না কি বলবো আমি আজকে অনেক সুন্দর করে শাড়ি পরে এসেছি তোমার সাথে ঘুরবোর জন্য তোমাকে একটু টাইম হবে হুম ওকে থ্যাংক ইউ রাফসান আজকে আমি অনেক হ্যাপি। জিজ্ঞেস করবে না কেন? কেন? আজকে আমি ফাহিমকে অনেক ধোলাই দিয়েছি। আপ দিয়ে? না, ফোন করে এত বকা বকা করেছি ওনা ভয়ে ফোন কেটে দিয়েছে। রেকর্ডিং আছে? কথা বলেছো বকা দিয়েছো রেকর্ড করনি। আগামী দটা নিউজ করে দি তো। কথা জিজ্ঞেস করব। কো। আমাকে তোমার কেমন লাগে? ভীষণ। রিকোয়েস্ট করি তুমি আমার প্রেমে পড়ো না প্লিজ। কেন? ভীষণ ভালো লাগে আমি প্রেমে পড়লে। একটা সময় সেটা ক্ষয় হতে থাকে। ভীষণ ভালো লাগাটা থাকে আমি যে জিনিসটার ভয় পেয়েছিলাম সেটাই হলো আমি কি ভুল কিছু করেছি রাফসান তো ভালো লাগার মতোই একজন মানুষ ফাহিমের সাথে প্রেম করে আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়েছে কিন্তু রাফসান আমাকে আনিকা হতে শিখিয়েছে আমি এখন বুঝি প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি আমি গত দুদিন থেকে রাফসানকে খুঁজছি অফিসে নেই বাসার অ্যাড্রেসটাও আমার কাছে নেই আমি তোমার কোনো সাহায্য করতে পারছি না আনিকা রাফসান অন্যরকম আমি তোমার কাছে কোনো সাহায্য চাইতে আসিনি তুমি শুধু আমাকে তুলে ঠেলে দিও

প্রেম আর ভালোবাসা এক না এটা আমি জানি হয়তো তোমার সাথে আমার প্রেম হয়নি কিন্তু ভালোবাসা হয়েছে প্লিজ তুমি দরজাটা একটু খোলো আমার ভেতরে আসতে দাও আমি প্লিজ লিভ আমি জানি আমাকে আমি আর সব বলেছে তুমি কেন এত ভয় পাচ্ছ সবার জীবনের কাহিনী একরকম হয় না রাফসান আমাদের কাহিনী হবে ভিন্ন যেটা শুধু তুমি আর আমি মিলে লিখবো যেখানে তোমাকে খুব কষ্ট পেতে হবে না প্লিজ আমার দরজাটা একটু খোলো তুমি লিমিট ক্রস করে ফেলতেছো আমি প্লিজ যাও না এখান থেকে দেখো তুমি চাইলে দরজা ভেঙে ফেলতে পারবা আমি নিজে থেকে কোনোদিন দরজা খুলবো না নিকা এই দরজা কোনোদিন খুলবে না আমি দরজা ভাঙতে আসেনি রাফসান তোমার আর আমার মধ্যে যে দেয়ালটা আছে সেই দেয়ালটা ভাঙতে এসছে তোমার ভয় ভাঙতে এসছে আমি তো জানি ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করা কতটা কষ্ট আমি চাই না এই কষ্টটা তুমি পাও তোমার যদি কখনো মনে হয় যে তুমি আমার কাছে আসতে চাও যাতে দরজা খুলেই তুমি আমাকে পাও